আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ ফ্যাশনের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের হচ্ছে যে ব্যবসায়ী ভাইয়েরা এবং বোনেরা হচ্ছে আমাদের সাথে যুক্ত আছেন। এছাড়া যে সকল ক্রেতা ভাইয়েরা আছে আছেন, আপনারা জানেন আমি কিন্তু মেন্স আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি। বিশেষ করে এখন থেকে আমরা চেষ্টা করব যারা হচ্ছে যে ব্যবসায়ী ভাইয়েরা আছেন, যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন বা পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমরা আলাদা একটা সেগমেন্ট করার চেষ্টা করব, যেখানে শুধুমাত্র হচ্ছে যে প্রোডাক্টগুলো হচ্ছে আমরা পাইকারিতে দিব, সেই প্রোডাক্টগুলো হচ্ছে একটা পাইকারি একটা প্লে লিস্ট থাকবে। ওই প্লে লিস্টে হচ্ছে আপনার শুধুমাত্র পাইকারি যে সকল পণ্য আপনারা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন, ওই প্লে লিস্টে সেই সকল প্রোডাক্টগুলো হচ্ছে থাকবে। তো আজকে আমি সেই ধরনের কিছু হচ্ছে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে হচ্ছে এই প্রোডাক্টগুলো খুব সহজে আমাদের কাছ থেকে পাইকারিতে এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। আমি দেখাই দিই আপনাদেরকে, এখানে আমি ব্র্যান্ড দেখাচ্ছি, মার্ক ক্লাসিক এবং হচ্ছে ভার্সেস ব্র্যান্ডের হচ্ছে আপনার বক্সার আছে। দুইটা স্টাইলের বক্সার পাবেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই ওয়ান বাই ওয়ান। তো এই প্রথম যে বক্সার যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হচ্ছে রয়্যাল ব্লু, এই দুইটা কালার দেওয়া আছে। এগুলো হচ্ছে একদম hundred percent cotton, hundred percent কটনের বক্সার। যে বক্সারগুলো আসলে আপনি অল সিজনেই পড়তে পারবেন, আপনাকে একটা কমফোর্ট দিবে, রিল্যাক্স দেবে। কারণ বক্সারটা বক্সারের বিশেষ করে ফ্যাব্রিক্সটা যদি আপনার ভালো না হয়, তাহলে হয় কি আপনার হচ্ছে যে ঘামে হচ্ছে অনেক সময় হচ্ছে আপনার একটা অ্যালার্জি মতো তৈরি হয়, চুলকাইতে থাকে। তো এই জন্য বক্সার পারচেস করার ক্ষেত্রে আপনাকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে যে আপনি কোন ধরনের ফ্যাব্রিক্সে হচ্ছে বক্সার পারচেস করে নিয়ে যাচ্ছেন। তো চেষ্টা করবেন একদম পিওর কটন যেগুলো বক্সার আছে সেই বক্সারগুলো পারচেস করার জন্য। তো আমরা হচ্ছে সেই ধরনের হচ্ছে বক্সার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে কটন আছে, ফাইভ পার্সেন্ট হচ্ছে ল্যাকড়া আছে। দেখে বুঝতেই পারছেন ফ্যাব্রিক্সে যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। সেই সাথে এই পাশে হচ্ছে আপনার একটা ক্রস হচ্ছে আপনার ডোর সিস্টেম, ওপেন সিস্টেম করা আছে, একদম ক্রস টাইপের, ঠিক আছে। ছেলেদের ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন সময় বাইরে প্রস্রাব করার ক্ষেত্রে আসলে এটা আপনাকে একটা ভালো একটা বেনিফিটস দিবে। তো যারা হচ্ছে এই ধরনের কালার নিতে যাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গ্রে, এই দুইটা কালার। কালারটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গ্রে, এই দুইটা কালার পাচ্ছেন। আর এটা কালার পাবেন হচ্ছে আপনার ব্ল্যাক এবং হচ্ছে কফি কালার, এই দুইটা কালার। এই হচ্ছে টোটাল তিনটা কালার কম্বিনেশন হচ্ছে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন। সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। যারা হচ্ছে পাইকারি নিতে যাচ্ছেন, পাইকারি হচ্ছে একটা বক্স থাকবে, প্রত্যেকটা বক্সে হচ্ছে আপনার ছয় পিস করে থাকবে, আপনি হচ্ছে ছয় পিস করে নিতে পারবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাইকারি প্রাইসটা হচ্ছে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে যারা কল দিবেন তাদেরকে আমি পাইকারি রেটটা জানিয়ে দেবো। আচ্ছা, আরেকটা দেখাবো, আরেকটা স্টাইল দেখাবো, এটা হচ্ছে আপনার এরকম ক্রস স্টাইল, ঠিক আছে। ক্রস স্টাইলের মধ্যে যারা হচ্ছে চাচ্ছেন নিতে পারবেন। এখানে হচ্ছে ওপেনিং সিস্টেম আছে, ঠিক আছে, ওপেন সিস্টেম দেওয়া আছে। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে এই ধরনের ক্রস স্টাইলে হচ্ছে আপনার বক্সার চাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদেরকে ক্যাটালগটা যদি দেখাই, হচ্ছে এক্স্যাক্টলি ক্যাটালগটা এরকম দেখাই দিই আপনাদেরকে। এই ধরনের ক্রস টাইপের হচ্ছে যারা চাচ্ছেন নিতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কালারটা দেখাই দিই, কয়েকটা কালার পাচ্ছেন। এই হচ্ছে একটা কালার, তিনটা কালার পাবেন। প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান থাকবে। আপনার হচ্ছে এক ডজন করে নিতে পারবেন যারা পাইকারি নিতে যাচ্ছেন। আর খুচরা হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে তিন পিস করে নিতে পারবেন। তিন পিসের জন্য আমরা যদি আপনাদেরকে বলি, তিন পিস হচ্ছে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। আমি আবার বলতেছি, তিন পিস আপনারা পারচেস করতে পারবেন অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসে হচ্ছে তিন পিস নিতে পারবেন। তো যাদের যাদের লাগবে অবশ্যই আপনার হচ্ছে দ্রুত হচ্ছে অর্ডার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার যেটা ভালো লাগে ছবি নিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনি জাস্ট হচ্ছে আমাদেরকে মেসেজ করে দিলেই আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাইকারিতে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।